মুঘল আমলে নির্মিত এক সমাধিসৌধ যা বিবি মরিয়মের সমাধি নামে পরিচিত। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় অবস্থিত। এটি তৎকালীন মুঘল সম্রাট নিয়োজিত বাংলার সুবেদার শায়েস্তা খান নির্মাণ করেছে বলে ধারণা করা হয়। এ সমাধি ও এর সঙ্গে যে মসজিদটি, এর নির্মাণকাল ১৬৬৪ থেকে ১৬৮৮ খ্রিস্টাব্দ বলে অনুমান করা হয়। এই সমাধিতে শায়িত আছেন বিবি মরিয়ম। তিনি বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা এবং ইরান দখ্ত এর বোন তুরান দখ্ত হিসাবে ঐতিহাসিকগণ ধারণা করেন। এই সৌধে শায়িত বিবি মরিয়মের পরিচয় নিয়ে কিছু মতবিরোধ রয়েছে। সৌধের খাড়া আকৃতির গম্বুজ এবং অপরাপর স্থাপত্য বৈশিষ্ট্যের নিরিখে আহমেদ হাসান দানি এই সৌধকে ঢাকার লালবাগ দুর্গ প্রাঙ্গণে ইরান দখ্ত ওরফে পরিবিবির সমাধি সৌধের সমগোত্রীয় বলে মনে করেন এবং তিনি এই বিবি মরিয়মকে বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা এবং ইরান দখ্ত এর ভগ্নী তুরান দখ্ত এর সঙ্গে অভিন্ন বলে মনে করেন। কিন্তু সৈয়দ মোহাম্মদ তাইফুরের মতে এই সমাধি সৌধটি ঈসা খান মসনদি আলার পত্নী জনক মরিয়ম খাতুনের সমাধিরূপে বর্ণনা পাওয়া যায়। দুটি কারণে তাইফুরের মতকে কিছুটা বিশ্বাসযোগ্য বলে মনে হয়। প্রথমত, হাজীগঞ্জ কেল্লা প্রাঙ্গণের অন্তর্ভুক্ত এই স্থানটি খিজিরপুরের অন্তর্ভুক্ত এবং এই খিজিরপুর ছিল ঈসা খানের সুরক্ষিত দুর্গবেষ্টিত নগরী, সামরিক ও নৌঘাঁটি। দ্বিতীয়ত, বিবি মরিয়মের সমাধিসৌধের স্থাপত্যরীতি প্রচলিত শায়েস্তা খান স্থাপত্য রীতি থেকে ভিন্নতর। তবে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার ইলশা গ্রামে প্রতিষ্ঠিত যে প্রাচীন বক্সি হামিদ মসজিদ, এর সাথে নির্মাণ কৌশলে ঢাকার শায়েস্তা খান মসজিদ এবং নারায়ণগঞ্জের বিবি মরিয়ম মসজিদের মিল লক্ষ্য করা যায়। সমাধিসৌধটি প্রশস্ত উঁচু প্রাচীর দিয়ে ঘেরা একটি আয়তাকার প্রাঙ্গণের মাঝখানে ভূমি থেকে উঁচু ভিতের মাঝখানে নির্মিত বর্গাকার ইমারতের মাঝখানে একটি গম্বুজ পরিলক্ষিত হয়। এছাড়া স্থাপনার চারিদিকে খিলান ছাদযুক্ত বারান্দা দিয়ে ঘেরা রয়েছে। সমাধিসৌধের কেন্দ্রস্থলে চতুষ্কোণ কক্ষে রয়েছে তিন ধাপ বিশিষ্ট সমাধি। সমাধিটি শ্বেতপাথরে নির্মিত ও লতাপাতার নকশায় অঙ্কিত। এছাড়া সমাধি লাগোয়া বারান্দায় বেশ কয়েকটি পাকা কবর রয়েছে। এ সমাধিসৌধের পূর্ব পাশে খিলানকৃত গেট ও প্রহরীদের কক্ষ রয়েছে। এর উত্তর পার্শ্বে একটি প্রাচীন মসজিদ রয়েছে, যা বিবি মরিয়ম মসজিদ নামে পরিচিত এবং এর দক্ষিণ পার্শ্বে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা বিবি মরিয়ম স্কুল নামে প্রতিষ্ঠা করা হয়েছে ১৯৭১ সালের পরে।
ধারণা করা হয় এই স্কুলের জায়গায় মোঘল আমলের প্রতিষ্ঠিত অনেক স্থাপনা ছিল, যেখানে সৈনিকদের বসবাস করার জায়গা ছিল। সেই কক্ষগুলি ভেঙে ফেলা হয়েছে। সমাধির উত্তর পার্শ্বে রয়েছে একটি স্থাপনা। ধারণা করা হয় এ স্থাপনায় এ সমাধি এলাকার রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহৃত হয়েছিল। সমাধিক্ষেত্রের পাশেই রয়েছে কেল্লার পুল ও একটি বৃহৎ কেল্লা বা দুর্গ। এখানে উল্লেখ করা দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের পাশে যে ঢাকা গেট অবস্থিত, তার পাশে যে বৃহদাকার কামান অবস্থিত, যা দিয়ে আসাম অভিযান করেছিল, সে কামানের নামও এই বিবি মরিয়মের নামে নামকরণ করা হয়েছিল, বিবি মরিয়ম কামান, যা মানুষ এখনও মনে রেখেছে।